আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো বোনাস আসন্ন ইউনিকোর জন্য যারা দোমান্দা করছিলেন একক অস্থায়ী চেকের জন্য আপনাদের এই বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনাদের পাগামেন্তো ও নতুন যারা দোমান্দা করবেন অনেক বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আপনাদের নতুন ভিডিওগুলো খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। বন্ধুরা, তাহলে চলেন মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার পাগামেন্তো নিয়ে। এই যে আপনার একক অস্থায়ী চেকের যে পাগামেন্তুটা আসবে, যারা এখনও পিছনের যে বকেয়া পেমেন্টটা পাবেন, আপনাদের যে পাগামেন্তুটা আসবে এটা আসবে 29 ও 30 তারিখ অক্টোবরের, আপনার এই তারিখে পাগামেন্তুটা আসবে। এই অক্টোবর মাসে 29 ও 30 তারিখ আপনাদের পাগামেন্তুটা আসবে, যাদের এখনও বকেয়া আছে। বন্ধুরা, তাহলে জানতে পারলেন যে আপনাদের পাগামেন্তুটা কত তারিখ থেকে আসবে একক চেকের জন্য যারা দোমান্দা করছিলেন। এর পরবর্তীতে আপনাদের সাথে কথা বলবো যারা এই মুহূর্তে দোমান্দা করতে চান কিংবা পিছনে যারা দোমান্দা করছেন, আপনাদের কিছু বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। যারা অক্টোবর মাসের 30 তারিখের ভিতরে দোমান্দা করবেন, আপনাদের পিছনে যে কয় মাস থাকবে এটা শুরু হয়েছে আপনার জুলাইয়ের 1 তারিখ থেকে। এই যে জুলাই থেকে শুরু হয়েছে, জুলাই মাসের পেমেন্ট থেকে শুরু করে আপনার ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা পাগামেন্তো পাবেন যারা অক্টোবরের 30 তারিখের ভিতরে দোমান্দা করবেন। আপনারা তাহলে জানতে পারলেন যারা অক্টোবরের 30 তারিখের ভিতরে যদি দোমান্দা করতে পারেন তাহলে কয় মাস আপনারা এই পেমেন্টটা পাবেন। এর পরবর্তীতে কথা বলবো যারা নভেম্বর মাসে দোমান্দা করবেন। আপনারা যদি নভেম্বর মাসে 2 তারিখের পর থেকে দোমান্দা করেন, 2 তারিখ থেকে যদি নভেম্বর মাসে দোমান্দা করেন তাহলে কিন্তু আপনাদের পেমেন্ট আসবে 2 মাসে, নভেম্বর ও ডিসেম্বর মাসের এই 2 মাসের পেমেন্ট আপনারা পাবেন যদি নভেম্বরের 2 তারিখের পর থেকে দোমান্দা করেন। যেরকম আপনি 2 তারিখ থেকেই দোমান্দা শুরু করছেন, 2 তারিখ থেকে যদি আপনি দোমান্দা করেন তাহলে কিন্তু আপনারা দুইটা পেমেন্ট পাবেন, নভেম্বর ও ডিসেম্বর। তাহলে বন্ধুরা আপনারা জানতে পারলেন যারা অক্টোবরের 30 তারিখের ভিতরে দোমান্দা করবে তাহলে আপনারা কয় মাসের পাগামেন্তো পাবেন, আর যারা নভেম্বরের 2 তারিখ থেকে দোমান্দা করবে আপনারা কয় মাসের পাগামেন্তো পাবেন। আজ আপনাদের শুধুমাত্র জানানোর জন্য আসলাম যে 30 তারিখের ভিতরে যদি আপনারা দোমান্দা করতে চান তাহলে কিন্তু আপনারা পিছনের জুলাই থেকে আপনাদের পাগামেন্তুটা আসবে। এখনও যারা দোমান্দা করেন নাই আশা করি আপনারা 30 তারিখের ভিতরে দোমান্দা করবেন, তাহলে আপনারা জুলাই মাস থেকে পাগামেন্তো পাবেন।
বন্ধুরা, আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। যারা ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত দোমান্দা করবেন আপনাদের কিন্তু 2 মাসের পাগামেন্ট আসবে। নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত যারা দোমান্দা করবেন এর ভিতরে আপনাদের 2 মাসে পাগামেন্ট আসবে, নভেম্বর ও ডিসেম্বরের পাগামেন্ট। তাহলে বন্ধুরা, আপনারা যারা দোমান্দা করতে চান আপনারা জানতে পারলেন আপনারা অক্টোবরে দোমান্দা করলে কয় মাসে পাগামেন্ট পাবেন, কিংবা আপনি নভেম্বরে দোমান্দা করলে কয় মাসে পাগামেন্ট পাবেন, আপনাদের জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা, তাহলে আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আপনাদের মাঝে আমি কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন খবর নিয়ে আসার চেষ্টা করি লিটন ইটালি নেপোলি থেকে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর ফেসবুক পেজে যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন, দয়া করে যদি একটু ভিডিওটা শেয়ার করেন সবার মাঝে, হয়তো আপনিও দেখলেন, আরেকজনে একটু দেখলো, যদি একটু হইলেও উপকারে আসে আপনাদের। এইটা কিন্তু একটু কৃপণতাই দেখা যায়, আপনারা সবাই দেখেন কিন্তু সাধারণ একটু শেয়ার করবেন, এই শেয়ারটা কিন্তু আপনারা কেউ করতে চান না। একটু শেয়ার করলে কি হয়, হয়তো আমি কষ্ট করে আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে আসি, আপনারা যদি একটু শেয়ার করেন, একটু শেয়ারের কারণে যদি একটা লোকও যদি সাবস্ক্রাইব করে, হয়তো আমার একটা সাবস্ক্রাইবার বাড়লো কি আমার একটা ভিউ বাড়লো, আপনাদের ভালোবাসাই তো আমি এত দূর আসতে পারছি, তাই না? তাহলে যদি আপনারা এইটুক কাজ করেন, আমি তো আরও সামনে আপনাদের ভালোবাসা নিয়েই তো আমি সামনে যেতে চাই। অবশ্যই আপনাদের ভালোবাসা আছে বলে আমি এই পর্যন্ত আসতে পারছি, সামনেও আপনারা ভালোবাসা দেবেন, আমিও চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য, ভালো ভালো টপিক নিয়ে আসার জন্য। আপনারা যারা এই বোনাসের বিষয়গুলো দেখেন তাহলে অবশ্যই ইটালিতে আপনারা যারা আছেন আপনারা সবাই এই ভিডিওগুলো দেখেন। যদি দেখেই থাকেন তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন, আর পাশে ভাই বন্ধু যারা আছে তাদেরকেও জানানোর চেষ্টা করবেন, তাহলে তারাও নতুন নতুন বিষয়গুলো তারা জানতে পারবে। কেননা আমি আপনাদের মাঝে চেষ্টা করি যে কোনো টুকিটাকি বিষয় নিয়ে জানানোর জন্য। তাহলে বন্ধুরা, অনেক কথা বললাম আপনাদের মাঝে আজ, যদি ভালো লাগে সাথেই থাকবেন বন্ধুরা। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।